নমস্কার বন্ধুরা, uran ফিল্মসের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকের এপিসোডটা, মানে আজকের আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে আপনি অডিশন ভিডিও তৈরি করবেন কি করে। খুব ইম্পর্টেন্ট আজকের দিনে। প্যান্ডেমিকের পরে কি হলো যে সবাই, মানে ধরুন আপনি একটা সিনেমা করব, আমি একটা অডিশন ডাকলাম, 500 জন লোক চলে এলো, সারাদিন সকাল থেকে রাত অবধি অনেক ঠিক অনেক ভুল, মানুষজন আসে, কথা বলে, এই করে, কি হয় বোঝা যায় না যে কার ভেতরে কতটা ট্যালেন্ট আছে। সেই জন্যে বম্বেতে বলুন, কলকাতায় বলুন, এখন অনলাইন ভিডিও তুলে, ভিডিও অডিশন তুলে আপনাকে গুগল ড্রাইভ বা জিমেল বা অন্য কোনো মাধ্যমে বা হোয়াটসঅ্যাপেও আপনাকে পাঠাতে বলে। তারা একটা স্ক্রিপ্ট দিতেও পারে, আবার নাও পারে। যদি স্ক্রিপ্ট দেয় তাহলে ওই স্ক্রিপ্টটা ভালো করে পড়বেন, বিষয়টা বুঝবেন, চরিত্রটা বুঝবেন। বোঝার পর এবার আমি কয়েকটা টেকনিক্যাল কথা বলবো এই ভিডিওটা শুট করার জন্য। ভিডিওটা যখন শুট করবেন, প্রথমেই ভিডিওটা মোবাইলে অবভিয়াসলি শুট করবেন আপনারা, মোবাইলটা ল্যান্ডস্কেপে রাখবেন, মানে এরকম ভাবে ধরবেন। অনেকে রিল বানান না ফেসবুকে, ইনস্টাতে, পোর্ট্রেট মোডে, ওরকম করবেন না। আপনি করবেন কি, ল্যান্ডস্কেপে মোবাইলটা রাখবেন। মাথা থেকে যে দূরত্ব আছে, হেডস্পেসটা ঠিক যেন থাকে, মানে খুব একদম কম হেডস্পেস, বিরাট বড় হেডস্পেস বা খুব ছোট মাথা একদম কেটে বেরিয়ে যাচ্ছে এরকম যেন না হয়। দ্বিতীয়ত মিড শটে রাখবেন, মানে নিজের কোমর অবধি, নিজের কোমর অবধি যেন শটটা থাকে, এরকম দূরে মোবাইলটা স্ট্যান্ড সমেত আপনি প্লেসমেন্ট করবেন। এইবার যে কথাগুলো বলবো এগুলো খুব ইম্পর্টেন্ট। যেটা হলো যে আপনারা যারা মোবাইলে ভিডিও অডিশন দিয়ে পাঠান, তারা এমনি পাঠান, মানে ক্যাজুয়াল পাঠান। ধরুন তার মোবাইলে, এইগুলো খুব মাথায় রাখতে হবে যেন লাইটটা প্রপার থাকে। আপনার যে ভিডিও শ্যুটটা করছেন সেই ভিডিও শ্যুটে আপনার যে লাইট, সে লাইটটা যেন প্রপার থাকে, অডিও কোয়ালিটি, মোবাইলে শ্যুট করলে মোবাইলের অডিওতে ঘরের ভেতর করলে একটা হলো সাউন্ড হয়, ল্যাপেল ব্যবহার করবেন, ল্যাপেল দিয়ে শ্যুট করবেন। খুব কম দাম এখন, 250-300 টাকায় ল্যাপেল গড়িয়াহাট মার্কেট বা যে কোনো মোবাইলের দোকানে পাওয়া যায়। ল্যাপেল ইউজ করে শ্যুট করুন, তাহলে অনেকটা সাউন্ড পরিষ্কার হবে। কারণ যিনি আপনার অডিশন ভিডিওটা দেখবেন তার তো আপনার শব্দটা শোনা দরকার, গলার ভয়েসটা শোনা দরকার, তো এটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট আরো যে বিষয়গুলি হচ্ছে যে আপনারা কি করেন, ধরুন একটা চরিত্র দেয়া হলো, যে চরিত্রটার ক্লিন সেট চরিত্র, একটা কর্পোরেট লোকের, আপনার মুখে একগাল দাড়ি আছে, বড় বড় দাড়ি আছে, আপনি সেফ টেপ করলেন না, ওই দাড়ি অবস্থাতেই একটা নর্মাল বাড়িতে যে টি শার্ট পরেন বা ধরুন আপনাকে কর্পোরেট মানে কোট টাই পরে একটা ওই চরিত্রের জন্য আপনাকে অডিশনটা দিতে বলা হয়েছে, আপনি একটা ক্যাজুয়াল টি শার্ট পরে আপনি অডিশনটা দিলেন, বিশ্বাস করুন আপনি রিজেক্ট হয়ে যাবেন। কারণ যিনি আপনার অডিশন ভিডিওটা দেখবেন আপনার ভেতর ওই ফিলটা পাবে না, যে চরিত্রের জন্য আপনাকে অডিশনটা দিতে বলা হয়েছে সেই ফিলটা পাবেন না। একটু হালকা টাচ আপ করে নিন, মেকআপ হালকা, মানে একটু পাউডার পাফ আপ করে নিন, যাতে গালে কোনো অয়েলি ভাব না থাকে। আমি মহিলাদের বলছি, আপনারা অডিশনে বেশি মেকআপ করবেন না কিন্তু। ধরুন আপনি অভিনেত্রীদের বেলায় ধরুন আপনি একটা চরিত্র পেয়েছেন একটা গ্রামের বধূর, আপনি গাঢ় করে লিপস্টিক লাগালেন, প্রচুর জুয়েলারি পরলেন, সিলেকশন হবে না। আপনি বেনারসি শাড়ি পরে নিলেন, অডিশন দিলেন, আপনি সিলেকশন হবেন না। যে চরিত্রটা মানে একজন যে আপনার অডিশন ভিডিওটা দেখবেন তিনি যেন বুঝতে পারেন যে আপনি চরিত্রটার মধ্যে ঢুকেছেন, সেই অনুযায়ী আপনার মেকআপ, আপনার কথা বলা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ সবটা যেন তার মধ্যে থাকে। এইগুলো করুন, এইগুলো করবেন। আর যাদের কাছে, যাদের যে প্রোডাকশন হাউস থেকে আপনাকে স্ক্রিপ্ট পাঠাবে না, সেইখানে আপনি একটু জানার চেষ্টা করবেন যে তারা কি ধরনের চরিত্র খুঁজছে। জেনে গেলে তো ভালো, না জেনে গেলেও না আপনি তাহলে তখন দু তিনটে ভিডিও করবেন। নবরস তো জানেন, 9টা রসের ভিডিও, আপনি 4টে রসের ভিডিও করলেন। আমরা নবরস সম্বন্ধে আমরা ভিডিও করব, এই চ্যানেলেই আমরা দেবো সেই ভিডিওগুলো। তো 4টে রসের ভিডিও করলেন এবং 4টে রসকে এমনভাবে প্রেজেন্ট করলেন যে কোনোটা একটু রিচ ম্যান রাখলেন, কোনোটা একটু মিডল ক্লাস রাখলেন, কোনোটা একটু আরো নিম্ন মধ্যবিত্ত ঘরের কাউকে রাখলেন। এরকম ভাবে আপনি আপনার ভিডিওগুলো তৈরি করেন। যারা আপনাকে স্ক্রিপ্ট দেবে না, যারা স্ক্রিপ্ট দেবে তাদের তো অনেক সুবিধা হয়ে যাবে আপনার কাজে কাজ করতে। তো আজকে ছিল এই বিষয়টি। ভিডিও তোলার সময় আবার বলছি, প্লিজ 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 লাইট ঠিক করে নেবেন, মুখে যেন প্রপার লাইট পড়ে, অডিও কোয়ালিটি যেন পরিষ্কার হয়, তার জন্য ল্যাপেল ইউজ করবেন।
ল্যান্ডস্কেপে ভিডিও তুলবেন, কোনোদিন পোর্ট্রেটে তুলবেন না। আর মিড শটে ভিডিও তুলবেন, মানে কোমর অব্দি যেন থাকে। হেড স্পেস যতটা সম্ভব ঠিক রাখবেন, মাথা যেন কেটেও না বেরিয়ে যায়, আবার মাথা থেকে স্ক্রিনের মধ্যে যেন অনেকটা ফাঁকও না থাকে। বন্ধু, এই কথাগুলো মনে রাখুন। এই কথা মতো আপনি যদি আপনার অডিশন ভিডিও তৈরি করেন, আপনাকে আপনার চান্স কে আটকায়? ধৈর্য ধরতে হবে, কিন্তু আপনি পাবেনই। খুব ভালো থাকবেন। আরো আরো এপিসোড নিয়ে আমরা আসবো। কিরম লাগছে আপনার আমার কথা, আপনাদের উপকারে আসছে কিনা আমি কমেন্ট করে জানাবেন। আমার ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ইমেল আইডি দেওয়া আছে, আপনারা তাতেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমরা আসুন সবাই মিলে একসাথে কাজ করি, ভালো কাজ করি। খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার।